প্রেমগিরি কন্দরে যোগী হয়ে রহিব, আনন্দ নির্ঝর পাশে যোগ ধ্যানে থাকিব। তত্ত্বফল আহরিয়ে জ্ঞান ক্ষুধা নিবারিয়ে, তত্ত্বফল আহরিয়ে জ্ঞান ক্ষুধা নিবারিয়ে, তত্ত্বফল আহরিয়ে জ্ঞান ক্ষুধা নিবারিয়ে, বৈরাগ্য কুসুম দিয়ে শ্রীপাদ পদ্ম পূজিব। প্রেমগিরি কন্দরে যোগী হয়ে রহিব। মিটাতে বিরহ তৃষা কূপ জলে আর না যাব, মিটাতে বিরহ তৃষা কূপ জলে আর না যাব, হৃদয় করঙ্গ ভরে শান্তি বাড়ি তুলিব। প্রেমগিরি কন্দরে যোগী হয়ে রহিব। কভু ভাব শৃঙ্গ পরে পদামৃত পান করে, কভু ভাব শৃঙ্গ পরে পদামৃত পান করে, হাসিব কাঁদিব আবার ভাবের ঘোরে, হাসিব কাঁদিব আবার ভাবের ঘোরে, পাগল হয়ে হাসিব কাঁদিব আবার নাচিব গাহিব। প্রেমগিরি কন্দরে যোগী হয়ে রহিব। এবার দেখুন, স্বামীজি যখন আমেরিকায় গেলেন, আমেরিকায় যখন গেলেন, গিয়ে পৌঁছলেন, তো স্বামীজি তো সেদিক দিয়ে একদম মানে সংসার বাস্তব জগৎ সম্বন্ধে কোনো রকম মানে বিচার বুদ্ধি, ঈশ্বর যেভাবে চালিয়েছেন সেইভাবে চলেছে, একদম মানে গর্দলিকা প্রবাহে যাকে বলে, মানে ঈশ্বর যেভাবে স্বামীজিকে চালিয়েছেন সেভাবে চলেছে। স্বামীজি বাহ্য জগৎ সম্বন্ধে কোনো রকম খবর রাখতেন না, আর বাহ্য জগৎ সম্বন্ধে স্বামীজির, সংসারিক জগতের সম্বন্ধে স্বামীজির কোনো জ্ঞানও ছিল না সেদিক দিয়ে বলতে গেলে। জ্ঞান থাকবে কোত্থেকে? তিনি সম্পূর্ণ সবসময় ঈশ্বর চিন্তায়, ঈশ্বর জ্ঞানেতে তার মন প্রাণ ভরপুর। তো যাক, যখন বস্টনে গিয়ে এই প্রথমে তো শিকাগোয় গেলেন, শিকাগোতে এসে ধর্ম মহাসভাতে, তো ধর্ম মহাসভাতে গিয়ে দেখলেন অনেক দিন আগে এসে পড়েছেন। তো অনেক দিন আগে এসে পড়ার জন্যে শিকাগো খুব কস্টলি জায়গা, তো সেখানে অনেক খরচ টরচ হচ্ছে, পয়সা পয়সা শেষ হয়ে আসছে। নিজেকে ভাবছেন যে কেন এলাম এদের সব কতগুলো হুজুগের পড়ে এলাম, এখানে না এলেই ভালো হতো, দেশে ফিরে গেলেই ভালো হয়। তো যাই হোক, শেষ পর্যন্ত দেশে না ফিরে উনি ঠিক করলেন যে আমি বোস্টনে গিয়ে থাকি, বোস্টনে একটু সস্তার জায়গা। এবার দেখুন, বোস্টনে যখন যাচ্ছেন তখন ট্রেনের মধ্যে একজন ভদ্রমহিলা, খামার বাড়ির মালিক, খুব পয়সাওয়ালা লোক, নামটা ভুলে গেছি, আমেরিকান ভদ্রমহিলা, তিনি স্বামীজিকে নিয়ে নিজের খামার বাড়িতে গেলেন। একটা অদ্ভুত অদ্ভুত মানে স্বামীজিকে ভালোবেসে নিয়ে চলে গেলেন, কিন্তু অত তো ট্রেনের লোক ছিল। হঠাৎ একজন বিদেশি বিদেশি ওই রকম তার মানে ড্রেসপত্র, মাথায় পাগড়ি, গেরুয়া রঙের আলখাল্লা পরে আছেন, ওকে নিয়ে চলে গেলেন। নিয়ে গিয়ে এবার সেখানে স্বামীজিকে ভালোবেসেই, যে ভালোবাসার বস্তু এই জ্ঞান করেই তিনি তার বন্ধুবান্ধবকে ডেকে নিয়ে এলেন এবং সেখানে মিসেস রাইট এলেন স্বামীজিকে দেখে কয়েকদিন স্বামীজির সঙ্গে কথা বলে মিসেস রাইটের এত ভালো লাগলো স্বামীজিকে, তিনি তখন বললেন যে এই উপহারটা আমি আমার স্বামীকে দেবো বলে ডক্টর রাইটের সঙ্গে ওনার স্বামী বোস্টন ইউনিভার্সিটির একজন প্রফেসর ছিলেন, ওনাকে তখন উনি খবর দিলেন যে এরমভাবে এরম একজন মানুষ আমি পেয়েছি, যে তোমাকে দেওয়ার মতন মানুষ, দেখো তোমার কত ভালো লাগবে। তো সেই ভালোবাসার টানেতেই ওই কথা শুনে, স্ত্রীর কথা শুনে ডক্টর রাইট স্বামীজিকে বাড়িতে ইনভাইট করলেন, করে অভিভূত, মানে স্বামীজিকে যে দেখেছেন, যেখানে দেখেছেন, সে মা থেকে শুরু করে পহাড়ি বাবা থেকে শুরু করে শ্রীরামকৃষ্ণ থেকে শুরু করে যে দেখেছেন, বন্ধু বান্ধব সবাই অভিভূত হয়ে গেছে স্বামীজির গুণের পরে। স্বামীজি হচ্ছে কী বলবো, একটা ভালোবাসার তাল, মানে সেই তালটাকে ভালো না বেশি থাকা যায় না। আমি এত সাধু জীবন পড়েছি, আমি পহাড়ি বাবার জীবন, কাঠিয়াবাবার জীবন, প্রচুর সাধু জীবন রয়েছি, কিন্তু ভালোবাসা যদি বলেন, আমার নব্বই ভাগ ভালোবাসা কিন্তু স্বামীজির পেছনে দিই। আমি বলতে পারবো না যে কেন আমি ভালোবাসি স্বামীজি। স্বামীজি এমন একটা চরিত্র, স্বামীজি ভালোবাসার জন্যেই স্বামীজি। তো দেখুন, এবার ডক্টর রাইট এত অভিভূত অভিভূত হয়ে স্বামীজিকে কী করবেন ভেবে পাচ্ছে না। তখন শেষ পর্যন্ত বললেন যে আপনি আপনি ওই শিকাগো বক্তৃতায় বক্তৃতা দেবেন তো? বললেন না, আমি তো আমার কাছে যে সমস্ত কাগজপত্র কিছু নেই, ওরা তো চায় একটা দেশ থেকে একটা মানে সার্টিফিকেট নিয়ে আসে, সার্টিফিকেট আমার কাছে নেই, আমি কী করে বক্তৃতা দেবো? তখন রাইট বললেন যে আপনার কাছে সার্টিফিকেট চাইছে? হ্যাঁ, এই সূর্যের কাছে আলো চাওয়া, আলো আলো চাওয়া যেমন সূর্য তোমার তোমার আলো আছে কিনা জিজ্ঞেস করা যেমন, আর তোমার কাছে সার্টিফিকেট চাওয়া ঠিক তেমনি কথা। উনি তখন ওনার বন্ধু এই একে লিখলেন, চিঠি লিখলেন যে তুমি এক্ষুনি আমেরিকার যত বিদ্বৎ সমাজ একসঙ্গে করলে যত জ্ঞান হয় তার চেয়ে বেশি জ্ঞানী স্বামীজি, সুতরাং এই স্বামীজিকে বক্তৃতার ব্যবস্থা করো তুমি। ডক্টর ব্যারোজকে উনি লিখলেন ওনার বন্ধুকে। তো সেই পরিপ্রেক্ষিতে স্বামীজি বক্তৃতা দেওয়ার সুযোগ পেলেন। স্বামীজি কিন্তু আইনগতভাবে যেটা ওদের সিস্টেম ছিল সেই সিস্টেমের মধ্যে দিয়ে স্বামীজি কিন্তু বক্তৃতা দিতে ওঠেননি। ওই ডক্টর রাইটের কথা শুনে ডক্টর বস্টন ডক্টর ব্যারোজ উনি ওই ব্যবস্থা করে দিলেন স্বামীজি। তারপরে তো স্বামীজির খবর খবর আপনি জানেন। তো দেখুন, আমার প্রশ্নটা হচ্ছে স্বামীজি যেখানে টাচ করেছেন, যেখানে গেছেন, সেখানেই ভালোবাসা জয় করে নিয়েছেন তাদের। আচ্ছা, এবার তো গেল বোস্টনের এ এ মিস রাইট, ডক্টর রাইট। আচ্ছা, এবার দেখুন স্বামীজি যখন বক্তৃতা দিয়ে বেরিয়ে এলেন তখন তো স্বামীজির ওই সারা আমেরিকাতে নাম ছড়িয়ে পড়লো। এবারে কী হলো, একটা সময় স্বামীজি আচ্ছা ওই সময় একটা ঘটনা ঘটে। আমি দেখুন, একজন ডাকাত, সেই সময় অ্যারিজোনা বলে আমেরিকার একটা জায়গা ছিল, সেই জায়গাতে আপনার খুব ডাকাতি হতো, ওই কাউবয়রা ডাকাতি করতো। কাউবয় মানে যে ওদের কাউবয় বলা হতো, ওরা বুঝছে দুর্দান্ত লোক, ওরা মেরে ধরে গ্রামপত্র লুটপাট করে পয়সা কড়ি সব নিয়ে পালিয়ে যেত। তো কিছুতেই সে কলোরাডোকে আর শায়েস্তা করতে পারছে না আমেরিকার গভর্নমেন্ট। শেষ পর্যন্ত একজন খুব বড় শেরিফকে পাঠালো। শেরিফ ওদের তখন ওই হেড অফ the department পুলিশে যে থাকে ওই গ্রামে গ্রামে, তাদের শেরিফ বলা হতো। শেরিফকে একজন পাঠালো ওখানে। এবারে কী হয়েছে, শেরিফ খুব মানে ওনার ওকে পাঠাবার কারণ যে উনি একজন রিটায়ার্ড সৈনিক এবং প্রচণ্ড পরিমাণে মানে ভালো রাইফেল চালাতে পারে, একদম গুলির একদম অভ্যর্থ টিপ তার। তো এই এতেই আর ও খুব কনফিডেন্স সেই শেরিফের। তো শেরিফ তখন এলেন ওই আরিজোনাতে, এসে তখন আশ্রয় নিয়েছেন। এদিকে কলোরাডো খবর পেয়েছে, তো কলোরাডোকে খবর পেতে কলোরাডো তখন শেরিফের কাছে এসছে, একদিন এসছে, এসে নিজের পরিচয় দিয়েছে সোজাসুজি। কত বড় দুঃসাহস দেখুন, শেরিফের কাছে পরিচয় দিয়েছে আমি কলোরাডো। তো দেখো তুমি এখানে তো এসছো, আমি তোমাকে ডুয়েল ফাইটের জন্যে আহ্বান করছি। ডুয়েল ফাইট হচ্ছে কি, সামনাসামনি দুজন দাঁড়াবে, দুজন দাঁড়িয়ে একটা সংকেত দেবে একজন থার্ড ম্যান, সংকেত দিলে সঙ্গে সঙ্গে ওরা দুজনে গুলি ছুড়বে, যার গুলি গিয়ে আগে গায়ে লাগবে সেই জিতে যাবে আর কি, মেরে ফেলবার নয়। এটা হচ্ছে ডুয়েল ফাইট এক ধরনের, মানে একদম প্রাণে মেরে দেবে না, প্রাণে মেরে দেবে, ডুয়েল ফাইটে প্রাণ মেরে দেবে না, তো উন্ডেড করে দেবে, তুমি জিতে গেলে আর কি। তো শেরিফ তো একটা সুযোগ পেলো, শেরিফ বলে ঠিক আছে আমি রেডি। শেরিফের এত কনফিডেন্স যে আমি কলোরাডোকে ঠিক মেরে দেবো, হ্যাঁ মেরে উন্ডেড করে মেরে দেবো মানে উন্ডেড করবো, আমি আগে উন্ডেড করে দেবো কলোরাডোকে, উন্ডেড করে দিয়ে ওকে ধরে নিয়ে গিয়ে জেলে পুরে রেখে দেবো, এইটা শেরিফের। এবার দুজনে দাঁড়িয়েছে কলোরাডো আর এ, তখন যখন ইন্ডিকেশান পেয়েছে তখন দুজনেই গুলি ছুঁড়েছে, ছুঁড়তে তখন ও দুজনে গুলি ছোঁড়েনি, তো দুজন সামনাসামনি দাঁড়িয়েছে, হঠাৎ শেরিফ দেখলো কি কলোরাডো নিজের বন্দুকটা নিজের বুকে লাগিয়ে মানে ফায়ার করে দিল, মানে আত্মহত্যা করলো সোজা। তো সে রিপোর্টে কী হলো, আমার সঙ্গে ডুয়েল ফাইটের কথা বললো আর কলোরাডো আত্মহত্যা করলো কেন? ছুটতে এসছে, তখনও কলোরাডোর প্রাণ আছে। তো কলোরাডোকে জিজ্ঞেস করে তুমি এরকম কেন করলে, তুমি ডুয়েল ফাইটের কথা দিয়ে তুমি নিজে আত্মহত্যা করলে কেন? তখন কলোরাডো বলছে, দেখুন আমি কদিন আগে এই অ্যারিজোনা দিয়ে ট্রেনে করে যাচ্ছিলাম এবং সেখানে একজন হিন্দু সন্ন্যাসীর সঙ্গে আমার দেখা। তো সেই হিন্দু সন্ন্যাসীকে দেখে আমার কীরকম আকর্ষণ মনে হলো। দেখুন কী একটা ব্যাপার, স্বামীজিকে দূর থেকে দেখে কলোরাডো অত লোক ট্রেনের মধ্যে রয়েছে, কাউকে না একজন বিদেশি ওই রকম ড্রেস তার, তা তার সঙ্গে গিয়ে আলাপ করেছে স্বামীজির সঙ্গে। তো স্বামীজি চোস্ত ইংরেজি বলতে পারতেন। তো স্বামীজি কলোরাডোকে এমন কিছু কথা বলেছিলেন যে কথাতে কলোরাডো নিজের সম্পূর্ণ কী বলবো মানে ডাকাতিটাই ছেড়ে দিল, মন প্রাণ থেকে ডাকাতি ছেড়ে দিল। দিয়ে এবার ওই এসে এইভাবে মানে আত্মহত্যা করে এ করলো। তখন তুমি বলি, তুমি ঘটনাটা কলোরাডো বললো যে এরম আমাকে ওই হিন্দু সন্ন্যাসী এমন কিছু কথা বলেছিলেন, তাতে দেখলাম যে আমি আমার জীবন নষ্ট করছি এবং অনেক লোকেরই জীবন নষ্ট করছি, এটা আমার ঠিক নয়, আমি সেই জন্যেই আমি আমি পৃথিবী থেকে সরে যেতে চাই। কিন্তু আমি আত্মহত্যা করার কারণ হচ্ছে যে আমি আপনি যদি আমাকে উন্ডেড করতেন, উন্ডেড করে ধরা পড়লে আমার যে দলবল তারা তো সবাই ধরা পড়ে যেত, তারা তো ইনোসেন্ট, তারা তো আমার উপর নির্ভর করে চলতো। তা আমি সেটা চাইনি যে আমার দলবল ধরা পড়ে যাক, ওরা ওদের মতন থাকুক, কিন্তু আমি ওই ডাকাতি থেকে আমি সরে যেতে চাইছি এবং সরে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমার আত্মহত্যা করা। এই জায়গাতে I want to stop myself. দেখুন আমার প্রশ্নটা হচ্ছে একজন ডাকাত, সেই ডাকাত স্বামীজিকে যে কী শুনলো, কী শুনলো সেকে তার তার এমন কিছু শুনলো যে স্বামীজি ওইটুকু সঙ্গ করার জন্য দেখ কয়েকটা স্টেশন গেছিলো, কয়েকটা স্টেশন যাওয়ার পর কলোরাডো নেমে চলে গেছিলো ট্রেন থেকে। কী এমন শুনলো স্বামীজিকে এত ভালোবেসে ফেললো যে তার জীবনটাই সে পাল্টে দিল। এই হচ্ছে স্বামীজি, বুঝতে পারছেন? ডাকাত, একজন আমেরিকান ডাকাত, দুর্ধর্ষ ডাকাত, যাকে আমেরিকা গভর্নমেন্ট কোনো রকমভাবে সাহায্য করতে পারছে না, সেই স্বামীজি, স্বামীজির ভালোবাসাতে, স্বামীজির ভালোবাসাতে আর কি বলবো, স্বামীজির ভালোবাসাতে সে জীবনটাই সে পাল্টে দিল সোজা, এমনকি ওইখানে স্টপ করে দিল জীবন নিয়ে আত্মহত্যা করে। এই হচ্ছে স্বামীজি।